যাতে করে আপনি হে রাসূল এই কোরআন মানুষের কাছে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, আপনি মানুষের কাছে ব্যক্ত করে স্পষ্ট করে দেন, সেজন্য আপনার প্রতি নাজিল করা হয়েছে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ শুধুমাত্র কোরআন আসছে ওইটা আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন, বাস তার ডিউটি শেষ হয়ে গেছে, এটাই না, বরং তার ডিউটি হলো এই কোরআনকে আমাদের কাছে পৌঁছানোর পাশাপাশি এর ব্যাখ্যা বিশ্লেষণটাও পৌঁছে দেওয়া। স্বয়ং আল্লাহ তাআলাই কোরআনেই সেই ডিউটি দিয়েছেন। যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোরআনকে গ্রহণ করে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো ব্যাখ্যা বিশ্লেষণকে অস্বীকার করে, মানতে না চায়, সে কখনো পরিপূর্ণভাবে সঠিক পদ্ধতিতে ইসলামে প্রবেশ করতে পারবে না। আজকাল আমাদের সমাজে অনেক ভাই আছেন এমন যারা শুধু কোরআন মানতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তারা মানতে চান না। যদি মানতে না চান তো এ আয়াতের কি করবেন? যে আয়াতে আল্লাহ নিজে তার রাসূলকে বলছেন এই কোরআন আপনার প্রতি নাজিল করা হয়েছে যাতে করে আপনি এটাকে ব্যাখ্যা করে দেন। লিতুবাইয়িনা তাবয়িন, আল্লাহ বলেন নাই লিতুবাল্লিগা লিন-নাস, শুধু মানুষের কাছে এটা পৌঁছায় দিবেন, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন তাবয়িন করে দিবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিবেন। আর হাদিসের ভান্ডার হলো সে ব্যাখ্যা বিশ্লেষণ। বিধায় আমাদেরকে কোরআন এবং সুন্নাহকে পাশাপাশি নিয়ে চলতে হবে যদি ঈমানের উপর ইসলামের উপরে টিকতে হয়, আর না হলে ঈমান ইসলামের উপরে টিকা সম্ভব হবে না। মোহতারাম হাজরিন, জুমার দিন সম্পর্কে বলছিলাম যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা পাইকারি কথা বলেছেন, আর এই পাইকারি কথাগুলোর খুচরা পুঙ্খানুপুঙ্খ আপনার ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো আছে কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে সুন্নাতে। এজন্য জুমার দিন, এই দিনটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে এই দিন সম্পর্কে, এই দিনের যে জুমার যে নামাজ, এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারীমে শুধুমাত্র একটা আয়াত নাজিল করেন না, গোটা একটা সূরা, আস্ত একটা সূরা নাজিল করেছেন। সূরার নামই দিয়েছেন সূরাতুল জুমআ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সেখানে বলেছেন হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান দেয়া হবে, জুমার প্রতি যখন মুয়াজ্জিন আহ্বান করবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়াও। ওয়াদারুল বাই', বেচা কিনা ব্যবসা বাণিজ্য সব রেখে দাও এবং আল্লাহর।